তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছেন। যারা 2024-এ এখন পর্যন্ত ডিগ্রিতে ভর্তি হতে পারেননি এবং আবেদন করতে পারেননি তাদের জন্য আজকে ভিডিও। তো আপনারা কিন্তু এখন চাইলেই পুনরায় ডিগ্রিতে আবেদন করতে পারবেন। এটা কিন্তু ডিগ্রির দ্বিতীয় অ্যাপ্লাই। তো ফার্স্ট অ্যাপ্লাই যারা আবেদন করেছেন তাদের কিন্তু অনেকে রেজাল্ট দিয়ে দিছে। তো অধিকাংশ কলেজে কিন্তু 60% ভর্তি কমপ্লিট, মানে আপনার সরকারি কলেজগুলো দেখেন 60% ভর্তি কমপ্লিট। তো আপনারা চাইলেই কিন্তু ডিগ্রিতে আবেদন করতে পারেন। 2024-এ যারা আবেদন করতে চান, কীভাবে আবেদন করবেন, কখন আবেদন শুরু হবে, সব কিন্তু ভিডিও ডিটেলসে দেওয়া হবে। তো অবশ্যই আপনার মনোযোগ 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 সহকারে ভিডিওটা দেখতে হবে। তো আমাদের মাঝে কিন্তু 9 সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর আপনারা ডিগ্রি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে কিন্তু আবেদন করতে পারবে। তো আমি যেটা সাজেস্ট করবো, আপনারা 17 তারিখ বা 16 তারিখ এর মধ্যে আবেদন করে ফেলবেন। তো যারা আবেদন করবেন আগে তাদের অগ্রাধিকার অবশ্যই বেশি থাকবে। দেখেন একটা নোটিশ দেওয়া হয়েছে, তারা 23-24-এ যারা ইন্টার পাস করেছেন তাদের জন্য কিন্তু ডিগ্রি প্রথম বর্ষ ভর্তির আবেদন। তো ভর্তির আবেদন সংশ্লিষ্ট সময় সব কিন্তু এখানে দেওয়া আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 প্রথম বর্ষ শনাক্ত পাস, মানে ইন্টার পাসে যারা করেছেন তাদের জন্য কীভাবে করবেন, তো সব কিন্তু ডিটেলস দেওয়া আছে এখানে। তো দেখতে পাচ্ছেন 5/6/2024 প্রকাশিত হয়েছে একটা আবেদন। এটা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। তো অবশ্যই যারা আবেদন করবেন অবশ্যই করে ফেলবেন আবেদনগুলা। তো সেপ্টেম্বর 9 তারিখ থেকে 27 সেপ্টেম্বর পর্যন্ত মেবি আবেদন করতে পারবেন। তো যারা যারা এই সম্বন্ধে আরও নতুন নতুন ভিডিও পেতে চান এবং কি কি আবেদনের জন্য আপনাদের দেখতে পাচ্ছেন এখানে 12/9/2024 9 তারিখে আবেদন প্রকাশ হয়েছে এবং শেষ হবে 26/9/2024। তো এর মধ্যে আপনারা আবেদন করবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কিছু টাকা জমা দিতে হবে, দেখতে পাচ্ছেন 300 টাকা। এবং আবেদন ফি যেটা আছে এটা আবেদন করতে আপনার সাধারণত যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করতে 50 টাকার নিচে হয় না। তো 50 টাকা এবং 350 টাকা খরচ হলে আবেদন করতে পারবেন। তো যারা যারা ডিগ্রিতে পড়তে চান অবশ্যই আবেদন করবেন এবং কী নিয়ে পড়বেন তা।